দুনিয়াওয়ালা এক জায়গা দুনিয়া এক জায়গার দুনিয়ার মানুষ হল এই দুনিয়ার মহব্বতর মধ্যে ফরিয়া দুনিয়ার চাকরির মহব্বতও ফরিয়া বিজনেসর মহব্বত ফরিয়া আমি আল্লাহারে যত মানুষে ডোকা দিবাই আমি আল্লাহরে যত মানুষের জবিনফুলিয়া তাকওয়াই আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়া ও দুনিয়া একদিন তোমাদেরকে ডোকা দিবাহ আল্লাহ রে নবী মুহাম্মদুল রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায় আদ দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া লিল কাফির আও কামা ক্বাল আলাইহি সসালাতু ওয়াস সালাম বিশ্ব বলেন দুনিয়া ইয়া তাহল মুমিনুল লাগি জেলখানা ই জেলখানার ভিতরে মানুষ আর লগে লগে আল্লাহর শরণ করো আল্লাহর বদদিনিয়ার নাফরমানি সারিয়া প্রত্যেকজন মুমিনের দায়িত্ব হলো আল্লাহর রেজামন্দিয়া দায় করা কারণ দুনিয়ার থাকি যদি কোনো মানুষের কুনা লইয়া যদি কবরের মধ্যে চলে যায় বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ফরমায় কোনো মুসলমানের যদি দাররা পরিমাণ গুনা লইয়া জমিন থাকি চলে যায় ই মুসলমানের কবর ওখান আল্লাহ জাহান্নাব্বা নাইয়া দিবা আর কোনো মুসলমানের যদি সরিষা চানা ফুড়ি জবিন থাকি চলে যায় দুনিয়ার মেসা বহলতো আরো কোনো প্রয়োজনই তো নাই রে ভাই আল্লাহ মুসলমানের খবর বানাই দিবা ওমাল হায়া তু দুনিয়া ই কবি বলে সবে কো আপনা করকে দেখে হ্যাঁ রব কো আপনা করকে দেখ জিকিরে দুনিয়া করকে দেখে হা জিকিরে খুদা করকে দেখ দুনিয়ার যুবক আর হল দুনিয়ার পুরুষ আর মহিলা হল তোমাদেরকে হয়েছে আফন বানাইয়া জমিনও দেখলায় দুনিয়ার সব মানুষের তোমার বন্ধু আর বান্ধবী বানাইয়া জমিনও দেখলাই আমি কবিয়ে তোমারে হইয়ার ই দুনিয়ার কোনো মানুষ তোমার মৃত্যুর সবাই হাজারও হইত নয় তোমার কবরিস্তানও তোমার সাজো আইতো নয় আসর ময়দানও গিয়া তোমার দুনিয়ার কোনো মানুষ তোমার সাজোর মধ্যে আইতো নাই দুনিয়ার যত বড় মসিবত বড় দুনিয়ার যত বড়ো বিপদের মধ্যে করো না কেন আমি কবি হইয়া দিয়ার দুনিয়ার যত মাঞ্চরে আপন বানাইয়া জমিন গুণা করলায় না ফরমানি করলায় দুনিয়ার যত মাঞ্চর লগে বন্ধুত্ব করিয়া ফ্রেন্ডশিপ করিয়া জমিন মধ্যে তোমার মতো মানুষের গুণা করলায় আমি আল্লাহ হইয়া আমি কবিয়া হইয়া দিয়ার ইমান মানুষ তোমার বিপদর সময় কোনো দিন পাশে আইত নাই একটা বার আমার আল্লাহরে তোমার আপন বানাও একটা বার আমার আল্লাহর প্রেমের মধ্যে ডুব দিয়া তুমি দেখো আবার আল্লাহর মোহব্বতর পাত্র জমিনের মধ্যে তুমি বনিয়া দেখিলাও রাত্রে আড়াইটা দুইটা বিপদ আর মুসিবত মধ্যে ফরিয়াও যদি আল্লাহ ডাক দিলাও আল্লাহ তোমার ডাকর জবাব দিব কু আনাল্লা পর সাল্লাহ সল্লাল্লাহ মোহেন সল্লাল্লাহ আমার দুষ্ট হল আমার বুধুর্গ হল কবি বলেন সব কো আপনা করুকে দেখা রব কো আপনা করুকে দেখ দুনিয়ার সেরা মানুষের আপন বানাইয়া দেখলায় এই তোমার বন্ধু এই তোমার বান্ধবী রকম তোমার সিলসিলা তুমি জানি রাখলাই মগর আমি কবি খুঁজা আড়াইটা তিনটার সময় বন্ধুয়ে তোমার কোনো হেল্প পাইত না হেল্প তোমার করতো না আমি কবি খুঁয়া একটা বার যদি আমার আল্লাহারে তোমার তোমার ফাগল বানাও আল্লাহর ফাগল বনিয়া শিবতোর মধ্যে ফোরিয়া যদি তোমার মতো মানুষে ডাক দিলাও হাজার বিপদ ফোরার বাদেও হাজার মুসিবতর মধ্যে ফোরার বাদেও তোমার মতো মানুষে যদি একটা বার আমার আল্লা জবিন খান ডাক দিল রে ভাই আল্লাহ মুসিবত কি তোমার উদ্ধার করবা কৌশো

তোমার নৌকাৰ ভিতরে একজন আমার নাফন আমারে একজন ফরমা প্রদান আমার হুকুমা মাননকারীর একজন غلام উঠে গেছে গিয়া এনের তোমার নৌকাত থাকি তুমি নামাইয়া দিলা নতুবা তোমার নৌকা বিপদ পড়ব ও নাউদুলিল্লাহ কে খরখতা শুনে নৌকা যখন সరిয়া গেল বিয়ার ভাই আল্লাহ সাগরের ভিতরে এমন ঢেউখান আরম্ভ করিয়া দিলা ঢেউর কারণে নৌকাত থাকি নবী উস আলাইহিস নৌকার তাকি সাগরের ভিতরে মধ্যে পড়ে গেলেন আল্লাহ বিশালাকার একটা মাছ অর্ডার করে যাবেন ও মাছ আমি আল্লাহ তোমার হইয়া দিয়ার আমার বন্ধু সাগরের ভিতরের মধ্যে ফরসৈন নদীর মধ্যে ফরসৈন তুমি এনারে তোমার খাদ্য হিসাবে গভীর মধ্যে গ্রহণ করিলাও মাসে যখন নবী ইউনুসে ফেটর ভিতরে লইয়া সামান্য জায়গা আগুয়ার এগুলা গোরে ভাই আল্লাহ এর আর বসা লেখার পর মাসে আল্লাহ ওটার হরণ ও মাছ তোমার হইয়া দিয়ার ও তোমার সামনে দিয়া যে মাছ টাকার গিয়া ও মাছে তোমার খাদ্য হিসাবে ব্যবহার করিও কারণ ই মাছের ভেটর ভিতরে মারে একজন পয়েকাম বরাসন হউ সুহাল্লাহ আমার মাক বুঝা জান সিত্রী জানান সিত্রী মো কারণ শুন ডালাই কর না ডেল্লা গিয়া উসিদর পিতামসি দ হওয়া চলা যায় বুঝা যায় না নবী অনুসার ই সালা চো সল্লাহ আল্লাহ তিন অন্ধকারের বিপদের মধ্যে ফালাইলা দুনিয়ার কোনো নবী আর রসুল তো বড় বিফত ফালান নাই দুনিয়ার কোনো উম্মত্রে এত বড় মুসিবতর মধ্যে ফেলার নাই জেলানবী অনুসে আল্লাহ বি বড় মাছে ফেটোর মধ্যে লইয়া যখন একাধারে চল্লিশ দিন পর্যন্ত রে ভাই নবী ইউনুস রে সাগর স্থল দেশ লইয়া ও মাছে লইয়া যখন সাগর নিচের মধ্যে চলাচল করল একাধারে চল্লিশ দিন পর্যন্ত নবী ইউনুস মাছের ফেটোর মধ্যে বসা ও সময় নবী ইউনুস আলাইহি সালাতু ওয়া সাল্লাম নিজের খান দিয়া কোন সাগর স্থল গিয়া আল্লাহর পাথর নামক মখলুকে পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা

হায় আমি আমার নকশর দুলুম করিয়া তোমার কাছে আমি মাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই তুমি সারা কোনো মাহ নাই তুমি যদি আমার এত বড় বিপদ থেকে না করবে দয়াল দুনিয়ার কোনো বেটা বেটির ক্ষমতো না আমার উদ্ধার করতো আল্লাহ আমি যে তোমার অমান্য করলাম কেন আমি স্বীকার করিয়া একটা বার তোমার মুসিবত থাকি তুমি আমার বাঁচাও

فاستجبنا له ونجيناه من الغم وكذلك نودي অনুসারই কি সাল্লাহ এত বড় মুসিবতের মধ্যে তুমি ঘরছ দুনিয়ার কোনো মানুষের মসিবত থাকি তোমাকে উদ্ধার করতে পারে নাই দুনিয়ার এত বড় মসিবত থাকি দুনিয়ার কোনো মানুষের তোমাকে উদ্ধার করা সম্ভব না আমি আল্লাহ তোমার এত বড় মসিবত উদ্ধার করিয়া দেয়ার নবী অনুস তুমি কোনো টেনশন করিও না বউ সুবহান আল্লাহ আল্লাহ এ মাসের ভিতরে এমন জেলা যুদ্ধ না ফয়তা করিয়া দিলা যতক্ষণ পর্যন্ত মাছে নিজের ফেট তাকি বমি করিয়া সাগর কিনারের মধ্যে যত সময় সারি সেনারে ভাই অত সময় পর্যন্ত মাছের পেটোর বেদনাগুলা বন্ধ হয়ে নাই আল্লাহ কিয়ামত পর্যন্ত যদি তোমার উন্মত হলে আমি আল্লাহর ফাগু হইয়া আমি আল্লাহর মহব্বতর পাত্র বনিয়া যত বড় মোসিবত করুক যত বড় বিপদ করুক না কেন তোমার উন্মতে যদি একটা বার আমি আল্লাহর কাছে করিয়া আমি আল্লাহর কাছে যদি সাহায্য চাইলাই আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার উন্মতে সাহায্য করছি না অত সময় পর্যন্ত তোমার উন্মতর লোক আমি ছাড়তাম নাই চাপতাম নাহাম্মদুল্লাহ আমি আল্লাহ উদ্ধার করি আমার নসিহার শেষ করি নাই আমি আল্লাহ তোমার উন্মতর মাদেও যদি ইলাক কোনো মানুষ জমি যায় তোমার উন্মতর মধ্যে ইলাক কোনো মানুষ যদি মধ্যে মুসিবত আমি আল্লাহরে যদি একটা বার যদি দিল তাকে ডাক দিলাই আমি আল্লাহ তার মুসিবতটাকে উদ্ধার করম সোভান আল্লাহ কবি বলেন দুনিয়ার জমিন জিকিরে দুনিয়া করকে জিকিরে কি দুনিয়ার যুবক আর যুবতী হল। দুনিয়ার পুরুষ আর মহিলা হল। দুনিয়ার সব কিছু দিকির করিয়া তুমি দেখলাই দুনিয়ার সব কিছু গমিনের মধ্যে আলোচনা করিয়া দেখলাই মগর কোন দিকিরে দুনিয়ার কোন দিকির তোমার ফায়দার মধ্যে আসে নাই আমি আল্লাহ তোমার হইয়া দি আমি কবি তোমার খুঁইয়া দিয়ার একটা বার আমার আল্লাহর দিকির لا اله الا الله لا إله الا الله محمد رسول الله دنيا দুনিয়া স্বার্থপর দুনিয়ার কোনো মানসে আর ভালোবাসার দাম দেয় না দাম দেয়াস্ট টাকা পয়সা যার টেকা আছে কুটুমোর অভাব নাই যার টেকা আছে গিফটের অভাব নাই যার পয়সা আছে তার বন্ধুত্বর অভাব নাই যে গরিব যে কালো মানুষ যে জমিনও হাত নাই ভাও নাই তার বন্ধুও নাই বান্ধব হাসানি বলছি গরিবর দাম আছে নি তোমাদের এই সমাজে গরিব দাম নাই এর কি মানুষের দনী মানুষের বিয়া লাগাইলে দাওয়াত দে তার লোনিবে ধনী দে না হয়ে গিয়ে আমার ফুরীর বিয়া তার কিতা গিফট দিব হাসানা নিবেদ রাখবাম দনির ফুরীর দনির বিয়াত দিবা বিয়ার দাওয়াত দিবা ই দনিয়ে তোমার গিফট দিবি গিফটের হারাম থাকতে পারে তো গরিবে গিফট তোমার দিল কুলিয়া মন কুলিয়া যেগুলো দিব হালাল ভয়েসা দিয়েছে হাসানা নিবে না সারা দুনিয়া হারাম খামায় আর সব গরিবের হালাল খামায় ইলান তো জমিদের নেচার তো অনু নেচারের ওলা লাগে দনিয়ে দনী সিনে গরিবের গরিব সিনে এর লাগে দুনিয়া আফন নাই একমাত্র আল্লাহ তাহলে আমার আফন এই বন্ধুত্ব লাগা খুব আল্লাহর লগে মায়া লাগাই না আল্লাহর লোকে মনবী মহাম্মদুল রসুল্লাহার সূন্যতীয়া নিজের লাই সুন্দর বসা ও দেখবাই কাল পরকাল শান্তি হেঁবা কবর কেলে জিন্দেগী মুক্তির জিন্দেগি হইবা বন্ধুত্ব তো ঠেকা আনার লগে আমরা বন্ধুত্ব নেতা লগে নেতাস লগে বন্ধুত্ব লাগাইলে বিপদ হলে ফোন করলে হয়তো নেতা হেল্প করতে পারে কিন্তু না পাইিয়া তো তুনিয়ার জায়গা থইবা আপনি আপনার এর লাগিয়া প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের লগে বাল ব্যবহার হরই মানুষের লগে নরম ব্যবহার করেন ও আমার নবীদের হল তোমরা হিংসা হতো কীতা করতাম না আমরা সমাজ হিংসা বেশ না হম সব থেকে বেশি আমরা সমাজ হিংসা এখানে মূল্যায় মূল্যায় হিংসা আস ডাক্তরে ডাক্তার হিংসা আস প্রফেসারে প্রফেসারে হিংসা ডিপার্টমেন্ট প্রত্যেকটা ডিপার্টমেন্ট হ দোকানও বিক্রি বেশ হয়ে যায় এই দোকানও বিক্রি না এগুলো মরিদার দলিয়া যায় আল্লাহ এগুর দোকানও তো কাস্টমার আইলে হাত থাকি ইগুরে যে কোনো লাইনে বন্ধ করা লাগবে মুল্লার কেসে যাক রান্নারের মুল্লার কেসে যাক তা এইগুর দোকানের কাস্টমার বন্ধ করতে হবে অথচ বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ

যত আমল গুলা আসল ওনে কামল গুলা রে আল্লাহ লাগে হিংসা মারাত্ম হাকার ধারণ করে হিংসা না অন্যর বালাই দেখলে আমি বালা থাকতাম অন্য দলি হইলে আমি খুশ থাকতাম অন্য গাড়ি লইলে আমি খুশ থাকতাম অন্য চাকরি আনলে আমি খুশ থাকতাম অন্য প্রতিষ্ঠিত হইলে আমি খুশ থাকতাম এটা বুবিনর থেকে হেতের ভুলা চাকরি ভাইল কেন আঙ্গর মাথা গরম হইয়া জায়গা না ভাই আমার মাথা গরম হইতো না বরং আমি তার লাগি দোয়া করতাম তার স্থান আমি দেওয়ার চেষ্টা করতাম আমার এত হিংসা ঠেলা ঠেলি মারামারি সমাজ ধ্বংস এ লাগে হিংসা কর্মেওয়ালা মানুষ যদি মতো দেখতে পারত কোনো লাইন নেই লাগে সমাজ থেকে হিংসা বন্ধ করুক কভার তো ইনশাল হ্যাঁ জীবন না ইনশাআল্লাহ আর মুসলমানের পিছিয়ে হিংসা পেশ হচ্ছে এর লাগে কিবা ভোট নাই ইবা রাস্তা নাই ইবা হিবার দি বন্ধ করা ইবা অতা বন্ধ করা আলি বুতল সার থোয়া আয়োয়া বরৈাল গাড়িয়া তুমি মাদার গাছের বলা গাড়ি আত্ম হ্যাঁ হিংসা এর লাগে তো নমাজে আমরা ফাংশন না নমাজ ভরিয়া হওয়ালো দাগ পালাইয়ার মগত চরিত্র ফাল্টেন না হুন্দান পালানো ইনজা হারাই কুমড়াহ নাকি মুসলমানের বাড়ি তোর তলে দি গেলে তো তো বের ভাই ভাই হিন্দু বাড়িতে গেলে অতটা বের ভাইতে হয় না ভিবাই ভাই না বেড়ে রিংসা বেশি ভিবে দেয় ভিবি আমার বাড়ির তলে দিয়ে বেড়াই তো খেলে বের দেও বেড়ে মানে না মাথার কাছে গোসা লাগাও বউ তোমার বুতলো সার বাঙ্গে ফত তো তুই বেদাই তো এর লাগে এই জাতীয় দশ ফত এই জাতি উন্নত না যে দশ ফত এর লাগে হিংসা সারক কোয়া সমাজ থেকেই হিংসা প্রয়োজন সরই আল্লাহ আমরা হিংসার থেকে হেফাজত করুক আল্লাহ দুই নম্বরে বিশ্ব নবী বলেন এক মুসলমানে আর এক মুসলমানের বিরুদ্ধে জীবত হরিও না সমালোচনা করিও না তোমার সামনে যদি দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ আয় এই মানুষের ব্যাপারে যদি অন্য মানুষের তোমার অধিকার করিলায় আমি নবী হইয়ার তার বিরুদ্ধে সমালোচনা করিও না গিবত হরিও না কারণ গীবতার সমালোচনা তখন তার বিরুদ্ধে তুমি করবাই আমি নবী মোহান মাদুর তোমার ভয়া দিয়া ক্রিয়া মতর ময়দান তার সমস্ত গুণা আল্লাহ তোমার খান্দ দিবা আর তুমি গীবৎকারী ল সমস্ত গুলা আল্লাহ তার খান্দর মধ্যে দিয়া তার জন্য তো লে গীবত না গিল্লায় মানুষের আমল আদা আদান প্রদান হয়ে যায় অন্যর খান আমার আমল দেয় দিয়ে অর্থাৎ যার কিভাবে আপনি সর্বাহার খানটা আপনার আমল দেব হইব তার গুণাত আপনার খান্দ দিয়ে আপনার দিবস দেব হ্যাঁ যারা গিল্লা গায় আপনার লাগি আপনি সুক্রিয়দায় সরু কয়া এরালে আপনি থ্যাংকস দেখা এরাললাগে আপনি দোহা এই মানুষে আমার গুণালই যায়। মাত বুঝা জানি ভাই ই বাজারের সমালোচনা বেশি ফুয়ার বিয়ার মাত্রাই লো এক ফুড়ির বিয়ামা তাইলে একগুলো বাঙ্গানি দিব ইগুলো আর ডিপার্টমেন্ট এরা চাই সমাজে হল বিয়া হইত কিন্তু তার ফায়দাটা কিনা নিজেও যাবে হ্যাঁ বাঙ্গানি দিলে মানতাম যদি বলে তোমার চয়েস করি না কত সময় মানা যাইত বা বলে এগুলো তো আমার পছন্দ তে বাঙ্গানি দিয়া গোপন করি লাও তুমি কিছু এই ক্ষেত্রে মানুষের গিবত গিল্লাত তাকে নিজের বাসা কোয়া প্রত্যেকটা ক্ষেত্রে উন্মতে মহান্মতির গিবত তাকে নিজের বাসাইতো নবীজি কারণ কিয়ামত দিন এগুলো আদান প্রদান হয় দুই নম্বরে নবী যে আল গি বা তু দিনা আউকামা কামা কাল আলাই সালাম বিশ্ব বিশ্বনবী বলেন গিল্লা এমন এক গুণা জিনা চাইতে মারাত্মক গুণা যত মানুষের গিল্লা গাইবায় গিবত গাইবায় এটা দিনাত তাকি মারাত্মক গুণা করলাই কারণ দিনা করলে মানুষে বুঝে কুশল করত শরীর পাক বানাইতো পবিত্র বানাইতো মগর গিবত খাওয়ার পাতে কি বুধু হয় না এর লাগে বহুত নমাজি অকল বহুত আমলি অকল সদাকাতলা অকল কিয়ামতোর দিন জন্য তো পারতা না নাম্বার ত্রি বিশ্ব নবী বলেন ওলা দাদা বারু তোমরা একজনে আর একজনের লোকে ঝগড়া করছো না ঝগড়া বুঝে ঝগড়া না ঝগড়া ঝগড়ায় সমাজ সমাজও ঐক্য নষ্ট করিল যে বলেন ওলা দাদা বারু এ হুম্মতে আরেক হুম্মত লোকে ঝগড়া আমরা সমাজে বেশ না করছি বলেন বেশি তো ঝগড়া বন্ধ করা দরকার খান নগড়া বন্ধ করতে হইলে একজন সাইলেন্ট তাক্তা আর একজনে মাতিতা নবীত্রী আদত হইল হেন লাইতরা তাই মুখ সাইলেন্ট করিতে কিন্তু আমরা সমাজে সাইকেল খেতে নাই এর লাগে ঝগড়াতা তাকে সমাজ বাসা কুয়া এই সমাজ অতল যার ঝগড়া ফিফিরা ফিফরা ফ্লাট আইলে দেখবা ডুল বান্ধে ডুল খেনে তার জাতিরে তো তার জাতিরা বাসায়িত্ব করিয়া ফুল ফিরা ডুল আর ডুলটাকে যেকো ভাটিয়া দেয় গিয়া দেখো দম হয়ে মরি যায় তো আমরা লাগি মুসলমানে মুসলমান ঐক্য দরকার দূর দরকার অকোনো ইবাদম নহি হওয়া না নবী বলেন প্রত্যেক উমিন আর হুম বাই এক মুসলমান আর এক বাই এগিয়ে আমরা সমাজ ঐক্য দরকার দূরের দরকার আমরা হিংসা বিদ্বেষে বলিয়া জগড়া জাতিরে বলিয়া ফিতনা ভাষা বলিয়া রিবৎ গিল্লাত থেকে নিজরে বাঁচাইয়া হর ক্ষেত্রে আমরা এই সমাজের মধ্যে ঐক্য গড়িয়া তুলতাম ইনশা আল্লাহ দূরে করি কো ইনশাআ আল্লাহ الله تعالى يحفظنا مالك، خاف نتك يا بشي بشي عمل التوفيق، وما علينا الا البلاغ، السلام عليكم ورحمه الله. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد أستغفر الله إن الله غفور رحيم أستغفر سبحان الله العظيم سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبضاء يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا رحم الراحمين. يا رحم الراحمين. يا الله أولا ذكي وقلت ترود السلام আর আমরা জমা তোর খবর জিন্দা নবীম ও আহ্মাদুল রসুল্লাহ সাল্লাল্লাহ হুম দাহে লাহে লাই মো সাল্লাহর ক্ষেপত আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুণা আপনি মার ফোন হাও এ মলাই কেলি আল্লাহ আমরা রে কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মালিক আল্লাহ আল্লাহ আপনার গুণার কারণে আস্মাটি দোবিনী কতবাদ দিয়ে তুংস ফুৰি আছো ইয়াৰ আমার ৰাপ্তে আপনার মাহ ফর্মাও আল্লাহ আপনি আপনার চিন্তা উন্দামা ইয়া বাবার আপনি ফৰিয়া দে আও ই জমা তো অনেক আসি মা নাই সেব রবা বানাই আল্লাহ আপনার কবরবাসি মা ইয়া বাবার কবটের জন্য তরবা গান বানাও যারা দোবিনো আছে না তৈরি মাসি হো দেখুন লৈ হা গান ফৰমাও এ বউলাই কেনি يا ارحم الراحمين من المال الخندل

মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থেকে লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থেকে লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি সকল আসয় আল্লাহ ইতার জান মাল ইমাল ইসলামর হেফাজত ফরমাও ইতার হালাল বিদনা মাল মাল ফরমাও হারাম থেকে বাসিয়ার এবার আপনি আল্লাহ তো ফিরতেন ইয়ার হেমার রাহিমী রায় আল্লাহ অনেক সময় দেখা যায় অনেক যুবক লাশ বাস বন্ধু করিয়া খালা ফেলেগ লাগাই বাড়িখানো ঘুরে দেওয়া হয় اللہ ہی تارے ہر نونار دھول کٹنا تکیا ہر نونار آفودار بھی فوت تکیا اپنے حفاظت کریا اے مولا کریم تمام جہان اور مسلمان جدیر حفاظت فرماؤ مساجد مدارس مکاتی اور حفاظت فرماؤ علماء حقانی ربانی اور حفاظت فرماؤ اللہ بارتور دومین دے شدیر دومین بناؤ

الله شنال المبجر شمن آخر كل ما لا إله إلا الله محمد الرسول الله فرأي فرأي أفني أمر القتخر خاتمة بالخير خرية ربنا أتنا في الدنيا حسنا وفي الآخرة حسنا وقنا عذاب صلى <applause> الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين